আগামী কয়েক ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Weather update চ্যানেলের আবহাওয়ার পূর্বাভাসে বেশ খানিকটা পরিবর্তন আজ আনতে হচ্ছে। প্রিয় দর্শক, আজ সাতই মার্চ বৃহস্পতিবার, সাল দু হাজার চব্বিশ। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য, আর আপনারা দেখছেন Weather update. যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুকে দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন। এই মুহূর্তে আজ বৃহস্পতিবার সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি, তাহলে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা যেটা লাদাখ এবং তার পাশের এলাকার দিকে ঢুকেছিল, জম্মু কাশ্মীর হিমাচলের দিকে, সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে সরছে। বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি বেশ ভালো পরিমাণ আর্দ্রতা ওড়িশার বিভিন্ন এলাকার দিকে ঢোকাচ্ছে। তবে উত্তর দিক থেকে আসা শুকনো হাওয়া, তাতে কিন্তু কোনো রকম বাধা নেই, যেটা উত্তরপ্রদেশ, বিহার, উত্তর ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বয়ে যাচ্ছে। এই উত্তরে হাওয়ার হাত ধরে বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গ, লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, বাংলাদেশের একটা বড় এলাকা বলা যেতে পারে বেশিরভাগ এলাকা, সেই সাথে ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু বেশ খানিকটা ঠান্ডা ঠান্ডা বা শীত শীত ভাব ভোরের দিকে অনুভব করা যাচ্ছে। রাতের দিকেও কিন্তু বিভিন্ন এলাকাতে বেশ খানিকটা তাপমাত্রা নামতে দেখা গেছে। আর অন্যদিকে দুপুরের দিকে কিন্তু চড়া রোদের তেজ বিভিন্ন এলাকাতে লক্ষ্য করা যাচ্ছে। তবে অন্যদিকে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝাটি এবার পূর্বের দিকে এগোচ্ছে, আমি এর আগের বিভিন্ন পূর্বাভাসে জানিয়েছিলাম যে ওড়িশার সাথে সাথে কিন্তু পশ্চিমবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলো এবং তার সাথে দক্ষিণ ঝাড়খণ্ডের দুটো একটা জায়গা, যেরকম চাকুলিয়া, জামশেদপুর, তার সাথে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং পরবর্তীতে দক্ষিণ চব্বিশ পরগনা, তার পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানে বেশ খানিকটা মেঘ ঢুকতে পারে এবং কোথাও কোথাও কিছুটা অ্যাক্টিভিটি অর্থাৎ বৃষ্টিও লক্ষ্য করা যেতে পারে। এই মুহূর্তে সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে তাকালে দেখা যাচ্ছে যে ওড়িশার বিভিন্ন এলাকার সাথে সাথে দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলো এবং তার পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোতে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তারই সাথে কিছুটা মেঘপুঞ্জ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং তার পার্শ্ববর্তী এলাকা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরে জেলাগুলোর দিকে ঢুকছে। তবে বৃষ্টি দেওয়ার মতো মেঘ সেটা কিন্তু এই মুহূর্তে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে অবস্থান করছে, তার সাথে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকাতে অবস্থান করছে। সেই মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে খড়গপুর শহর এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা হয়ে পরবর্তীতে পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে খানিকটা বৃষ্টি নামাতে পারে। তবে হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি থাকছে, কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকাতে দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে আজ বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যদিকে আরও বেশ কিছুটা মেঘপুঞ্জ পশ্চিম বর্ধমান, কিছুটা পুরুলিয়া, অন্যদিকে বীরভূম জেলা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোর দিকেও এগোচ্ছে।
পশ্চিমাঞ্চলে এই সমস্ত জেলাগুলোতে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভিতরের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু এই সমস্ত মেঘপুঞ্জ দুর্বল হওয়ার সম্ভাবনা, কারণ উত্তরে হাওয়ার প্রভাব অনেকটা বেশি রয়েছে বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে। তবে তা সত্ত্বেও খানিকটা মেঘপুঞ্জ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলা হয়ে বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগের সমুদ্র তীরবর্তী জেলার দিকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এগোতে পারে। কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, তবে সম্ভাবনা অত্যন্ত কম। এর আগে বিভিন্ন পূর্বাভাসে যেরকমটা জানিয়েছিলাম যে বাকি বেশিরভাগ এলাকা জুড়ে, অর্থাৎ বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরা, আসামের প্রায় সব এলাকা, অন্যদিকে বিহার এর সব এলাকা, উত্তরবঙ্গের সমস্ত জেলা, ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকাতে প্রধানত শুকনো আবহাওয়া চলবে আগামী চার পাঁচ দিনে। তো সেই মতোই কিন্তু পরিস্থিতি চলার সম্ভাবনা আজ সাতই মার্চ থেকে শুরু করে মোটামুটি মার্চের বারো তারিখ পর্যন্ত একেবারে লাগাতার শুকনো রৌদ্রোজ্জ্বল আবহাওয়া চলার সম্ভাবনা অত্যন্ত বেশি। তবে মাঝে পশ্চিমী ঝঞ্ঝা আসবে, কখনো কিছুটা ময়েশ্চার বা আর্দ্রতা ঢুকবে সমুদ্রের দিক থেকে, যে কারণে মাঝে মধ্যে আবহাওয়াতে যে শুকনো ভাব সেটা পরিবর্তন হয়ে কোথাও কোথাও খানিকটা ঘর্মাক্ত আবহাওয়া তৈরি হতে পারে। তাপমাত্রার উত্থান পতন বিভিন্ন এলাকায় লক্ষ্য করা যেতে পারে আগামী আটচল্লিশ ঘন্টায়, অর্থাৎ আজ সাতই মার্চ, আগামীকাল আটই মার্চ। যেহেতু উত্তর ওড়িশার সাথে সাথে দক্ষিণ ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর দিকে বাতাসে বেশ খানিকটা মেঘ আর্দ্রতা থাকবে এবং বেশ খানিকটা মেঘ থাকবে, যেহেতু বঙ্গোপসাগরের দিক থেকে দিক থেকে আর্দ্রতা ঢুকছে ওড়িশার বিভিন্ন এলাকার দিকে এবং পশ্চিমী ঝঞ্ঝাটির প্রভাবে কিছুটা ইনস্টেবিলিটি এই এলাকাগুলোতে মজুত রয়েছে। তাই আগামী আটচল্লিশ ঘন্টায় ওড়িশার সাথে সাথে দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর দিকে রাতের তাপমাত্রা বা ভোরের তাপমাত্রা খুব বেশি নামার সম্ভাবনা কম, অর্থাৎ আগামী কাল পর্যন্ত এই পরিস্থিতি চলতে পারে। আগামী পরশুদিন মার্চের নয় তারিখ থেকে কিন্তু উত্তরে হাওয়াতে গতি বাড়বে এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা হয়ে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, অর্থাৎ শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী দক্ষিণাঞ্চলের জেলাগুলো হয়েও কিন্তু উত্তরে হাওয়া বঙ্গোপসাগরের দিকে বয়ে যাবে। অর্থাৎ মার্চের নয় তারিখ থেকে আবারও রাতের তাপমাত্রা নামার সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং এই সময় কি হতে পারে, এখন শহর কলকাতার তাপমাত্রা আজ সকালে কথা যদি বলি মিনিমাম টেম্পারেচার সেটা কিন্তু কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে আঠেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। আগামী পরশুদিন মার্চের নয় তারিখ থেকে এটা কিন্তু মোটামুটি সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে আসার সম্ভাবনা, অর্থাৎ বেশ খানিকটা তাপমাত্রা কিন্তু দক্ষিণাঞ্চলে এই এলাকাগুলোতে নামতে দেখা যাবে। আর অন্যদিকে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের সাথে সাথে বিহারের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গ, বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে যেরকম রাতের ঠান্ডা চলছে এই একই রকমের ঠান্ডা কিন্তু চলতে থাকবে। অর্থাৎ মোটামুটি বারো থেকে চোদ্দো বা পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার এই এলাকাগুলোতে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে এবং এই ঠান্ডা কিন্তু মোটামুটি মার্চের এগারো তারিখ পর্যন্ত উপভোগ করার মতো পরিস্থিতি থেকে যাবে। দুপুরের তাপমাত্রা মোটামুটি উত্তরাঞ্চলে এই এলাকাগুলোতে ছাব্বিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে, আর দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে মোটামুটি আঠাশ বা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে একেবারে তেত্রিশ বা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা একেবারে এগারোই মার্চ পর্যন্ত। মাঝে কি হবে, মাঝে কিন্তু এই যে তাপমাত্রার নিম্নমুখী হওয়া, এই সময়টা সময় কিন্তু কি হবে, বাতাস যথেষ্ট শুকনো থাকবে, উত্তরে হাওয়ার প্রভাব থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি বেশিরভাগ এলাকা জুড়ে। ওড়িশাতেও অ্যাক্টিভিটি কমবে আটচল্লিশ ঘন্টা পর থেকে। ওড়িশার দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা অর্থাৎ রায়গড়া, কোরাপুট, মালকানগিরি অর্থাৎ অন্ধ্রপ্রদেশ লাগোয়া যে এলাকাগুলো রয়েছে এই দিকটাতে গজপতি, গঞ্জাম এই এলাকাগুলোর দিকে কিছুটা অ্যাক্টিভিটি চললেও উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে আটচল্লিশ ঘন্টা পর থেকে অ্যাক্টিভিটি অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাত পরিস্থিতি অনেকটাই থেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে মার্চের এগারো তারিখ নাগাদ জম্মু কাশ্মীর, হিমাচল, লাদাখের দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হতে পারে। তবে পশ্চিমী ঝঞ্ঝাটি খুব বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা কম। তবে পশ্চিমী ঝঞ্ঝাটি যেহেতু এখানে পাহাড়ে এসে হাজির হবে, পাহাড়ের দিক থেকে এর আগে যে শুকনো ঠান্ডা হাওয়া যেটা আগামী চার পাঁচ দিনে বয়ে আসবে পূর্ব ভারতের দিকে, তো সেই শুকনো ঠান্ডা হাওয়াতে কিন্তু খানিকটা পরিবর্তন আসবে। পাহাড়ের দিক থেকে হাওয়া নামার বদলে পাকিস্তানের মধ্যাঞ্চলের দিক থেকে এবং রাজস্থানের দক্ষিণাঞ্চলের দিক থেকে হাওয়া ঢুকতে থাকবে এবং সেই হাওয়া স্বাভাবিকভাবে খানিকটা গরম চরিত্রের হতে পারে। এবং তার সাথে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি এগারোই মার্চ বা বারোই মার্চ থেকে খানিকটা শক্তি বৃদ্ধি করবে এবং যেটা অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে সরে যাওয়ার সম্ভাবনা আগামী কয়েকটা দিনে, সেটা আবার কিন্তু বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলের দিকে সরে আসবে। এবং অ্যান্টিসাইক্লোনটি এগারো বা বারোই মার্চ থেকে কিন্তু ওড়িশার বিভিন্ন এলাকার সাথে সাথে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে একটু একটু করে আর্দ্রতা নতুন করে আবার ঢোকাতে শুরু করবে এগারো বা বারোই মার্চ থেকে। এবং এই সময় থেকে কিন্তু বাতাসে যেহেতু আর্দ্রতা বাড়বে দক্ষিণাঞ্চলে এই সমস্ত এলাকাগুলোতে, তার সাথে সাথে যেহেতু উত্তরে হাওয়ার প্রভাব কমবে এবং তার সাথে উত্তর পশ্চিমের গরম হাওয়া একটু একটু করে ঢুকবে, অন্যদিকে অ্যান্টিসাইক্লোনের সাপোর্টে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিক থেকেও কিন্তু লাগাতার গরম হাওয়া ছত্তিশগড়, ওড়িশা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দিকে প্রবেশ করতে থাকবে। ফলে মার্চের এগারো বা বারো তারিখ থেকে কিন্তু রীতিমতো গরম শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে সেই সময় তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি বা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যাওয়ার সম্ভাবনা। ওড়িশার বিভিন্ন এলাকাতে মোটামুটি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে বেশিরভাগ এলাকাতে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। ঝাড়খণ্ডের সর্বত্রই তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সব এলাকা, ত্রিপুরা এবং আশেপাশের বিভিন্ন এলাকাতে কিন্তু এই সময় উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা বাড়তে পারে। দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে তাপমাত্রার ঊর্ধ্বগতি একটু বেশি লক্ষ্য করা যাবে। তবে শুধুমাত্র এই সময় দিনের তাপমাত্রা নয়, যেহেতু বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকবে, উত্তরে হাওয়ার প্রভাব কমে যাবে এবং তার সাথে যেহেতু বাতাসে প্রচুর পরিমাণে ময়েশ্চার থেকে যাবে, তাই রাতের বেলাতেও কিন্তু যে তাপমাত্রার নিম্নগতি সেটা কিন্তু আর লক্ষ্য করা যাবে না। রাতের তাপমাত্রা কিন্তু লাগাতার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ সেই সময় দিনে এবং রাতে কিন্তু বেশ খানিকটা গরম অনুভূত হতে থাকবে এগারো বা বারোই মার্চ থেকে বিভিন্ন এলাকায়। লাগাতার আর্দ্রতা ঢুকতে থাকার জন্য এবং পশ্চিম বা উত্তর পশ্চিম ভারতের দিক থেকে শুকনো হাওয়া ঢোকার জন্য সেই সময় কি হবে, পূর্ব ভারতের দিকে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হতে পারে মার্চের তেরো তারিখ থেকে। এই সময় থেকে ঝড় বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হতে পারে। বিভিন্ন ওয়েদার মডেলে আপনারা উইন্ডি টিভিতে বা ভেন্টু স্কাইতে যদি খেয়াল করেন তো সেখানে মাঝে মধ্যে দেখা যাবে যে কখনো কখনো কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখানো হচ্ছে, আবার কখনো সেটা সরিয়ে নেওয়া হচ্ছে। এইরকম পরিস্থিতি থাকতে চলেছে। কিন্তু আমার যেটা ব্যক্তিগত অনুমান রয়েছে যে সেই সময় তেরো বা চোদ্দোই মার্চ থেকে কিন্তু যথেষ্ট ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও কিন্তু বাতাসে অস্থিরতা তৈরি হতে পারে। তবে সম্ভাবনা বেশি বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকটাতে। তো সেই সময় কি হবে, মোটামুটি মার্চের তেরো বা চোদ্দো তারিখ থেকে শুরু করে মার্চের ষোলো বা সতেরো তারিখের মধ্যে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে একটা ঝড় বৃষ্টির পর্ব আসতে পারে। তবে শুধুমাত্র এগারোই মার্চই নয়, এরপরে তেরোই মার্চ নাগাদ পাহাড়ের দিকে আরও একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। সেই সময় রাজস্থান এবং তার পার্শ্ববর্তী এলাকাতে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। ওয়েদার সিস্টেমগুলো পূর্বের দিকে সরার সাথে সাথে কিন্তু পূর্ব ভারতের দিকে এফেক্ট পড়ার অবশ্যই সম্ভাবনা থাকছে। তাহলে মার্চের তেরো বা চোদ্দো তারিখ থেকে শুরু করে সতেরো তারিখের মধ্যে কিন্তু পূর্ব ভারতের দিকে একটা ঝড় বৃষ্টির পর্ব আসার সম্ভাবনা। বাংলাদেশ সহ আশেপাশের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো, ত্রিপুরা, আসামের দিকেও কিন্তু যার প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে। এই পর্বের ঝড় বৃষ্টিতে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে লাইটনিং অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রপাত, তার সাথে শিলাবৃষ্টির আশঙ্কাও বেশ খানিকটা থেকে যাচ্ছে। এর পরবর্তীতে আবারও খানিকটা উত্তর পশ্চিমে শুকনো হাওয়া ঢুকতে পারে। আর অন্যদিকে মার্চের কুড়ি বা একুশ তারিখ নাগাদ পাহাড়ের দিকে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। মার্চের বাইশ বা তেইশে গিয়ে পাহাড়ে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। তবে এবার যত ধীরে ধীরে সূর্যের উত্তরায়ণ হচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝাগুলো কিন্তু পাহাড়ের দিকে তার প্রভাব কমাতে থাকবে এবং ধীরে ধীরে আরও বেশি উত্তরাঞ্চল হয়ে সেটা চীনের ভিতরের দিক দিয়ে প্রবাহিত হতে থাকবে। ফলে বুঝতেই পারছেন যে পাহাড়ের দিকে একটু একটু করে অ্যাক্টিভিটি কমতে থাকবে, পাহাড়ে তুষারপাতের পরিমাণ কমতে থাকবে। যত তুষারপাত কমবে তত ধীরে ধীরে কিন্তু পাহাড়েও তাপমাত্রা বাড়তে থাকবে এবং উত্তর পশ্চিম দিক থেকে লাগাতার গরম হাওয়া একটু একটু করে পূর্ব ভারতের দিকে প্রবেশ করার সম্ভাবনা থাকছে। অর্থাৎ মার্চের মাঝামাঝিতে যে গরমের ট্রেলার আমরা দেখতে পাবো সেটা কিন্তু মার্চের শেষ দিকে গিয়ে আবার নতুন করে পূর্ব ভারতের রাজ্যগুলোতে এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে একটু একটু করে তৈরি হওয়ার সম্ভাবনা। অর্থাৎ দক্ষিণ ভারতের মতো ধীরে ধীরে কিন্তু পূর্ব ভারতের দিকেও গরম একটু একটু করে শুরু হওয়ার দিকে এগোচ্ছে, কথা কিন্তু বলতেই পারে। প্রিয় দর্শক, আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। বৃষ্টি হচ্ছে কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে কোনোভাবেই ভুলবেন না। তার সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।